আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সকালের নাস্তায় আমি পরোটা ভাজবো। আপনাদের কার কার পরোটা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ফ্রোজেন পরোটা। এই বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গরম গরম পরোটা খেতে তো আমার খুবই ভালো লাগে। তো আজকে পরোটা খাবো আমি ডিম পোচ আর গরুর মাংস দিয়ে। আপনারা সকালে কে কী নাস্তা করেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।